আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আমি একটি একতলা বিল্ডিংয়ের ডিজাইন নিয়ে উপস্থিত হলাম। তো আপনারাও অবগত আছেন, আপনাদের মাঝে আমি এই ডিজাইনের কাজগুলো নিয়ে উপস্থিত থাকি। তো এই কাজটা আজকে আমি শেষ করলাম। কাজটা হলো নরসিংদী রায়পুরা। তো আপনারাও যদি সব সিমেন্ট বালু দিয়ে এই ধরনের ডিজাইনের কাজ করাতে চান, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে গিয়ে কাজগুলো করে থাকি। তো কাজগুলো দেখতে পাচ্ছেন কি নিখুঁতভাবে করেছি, দক্ষ কারিগর দিয়ে এই কাজগুলো করেছি। আমি নিজেই কাজ করি, নিজেই আমি কন্ট্রাক্টর, নিজেই মিস্ত্রি। কাজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো বারান্দার পিলার, আর ওই যেগুলো বড় পিলার উপরে চাল আছে। তো কাজগুলো সম্পূর্ণ কোয়ালিটি সম্পন্ন কাজ, একবারে সিমেন্ট বালু দিয়ে করি। তো আপনারাও যদি এসব ধরনের কাজ করাতে চান, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।